নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে একটা ছুটির দিনের ভিডিও শেয়ার করতেছি। সারাদিনের ভিডিও দিতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি ভিডিওটা ভাগ করে দুই ভাগে দিব। এখন আমি সকালের নাস্তা বানাইতেছি। এখানে আজকে করব পাস্তা নুডলস চিকেন দিয়ে। এখানে মুরগির বুকের মাংসটা নিয়েছি, আর এদিকে আমি পাস্তাটা আগে সেদ্ধ করতে দিছি, তারপরে নুডলসটা দিয়ে দিব। আর চিকেনটা হচ্ছে ভালো মতো মাখিয়ে রাখছিলাম ফ্রিজে। তারপরে হচ্ছে এখন একটু তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো ভাজা ভাজা করে তার মধ্যে চিকেনটা দিয়ে দিছি। আর চিকেনটা মাখানোর সময় আমি দিছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, এই তো, আর জিরা গুঁড়া আর নুডলসের মশলা দিয়ে ভালো মতন এখন ভালোভাবে রান্না করে নিচ্ছি। আর সাথে একটা ডিমও দিছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। পাস্তার প্যাকেটের মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সসও ব্যবহার করছি, সয়া সস আর হচ্ছে টমেটো সস, সেটা স্কিপ হয়ে গেছে। এই তো অনেক দিন পর আজকে সকালবেলা একটু মানে ভালো নাস্তা বানাচ্ছি, কারণ অনেক দিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছিল। এই তো রান্না বান্না কমপ্লিট। আদের বাবা গেছে বাজারে, বাজার থেকে আসলে তারপরে নাস্তা খাবে। এদিকে আদের বাবা বাজার থেকে চলে আসছে, কলিং বেল চাপছে, এখন দরজাটা খুলে দিচ্ছি। সে বাজার করে আসছে এখনই। এখানে নিয়ে আসছে হচ্ছে খাসির মাংস। আজকে অনেক দিন পর খাসির মাংস আনা হলো বাসায়। এই তো দেখি খোলে কেমন মাংস আনছে। সে আজকে অনেক খুশি খাসির মাংস আনাতে, নিজেই মানে খুব ই করে নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে, সেই খুলতেছে খাসির মাংস। এখানে মাংস আনা হচ্ছে তিন কেজি, দুই প্যাকেটে। প্রথমে একটা মানে এক কেজি, প্রথমে দেড় কেজির মতো নিছিল, তারপরে আবার পছন্দ হওয়ার পরে আবার আরও নিছে। এই তো আমি এখন ঢেলে নিব, দেখি মাংসগুলো কেমন। মাংসগুলো খুবই ভালো ছিল, মানে কচি কচি মাংস আর কি। এই তো দেখতেই পাচ্ছেন। এখন এই মাংসগুলো ভালো মতো ভাগ করে রাখতে হবে, কারণ খাসির মাংসের প্রচুর দাম, তাই সেরকমভাবে রাখতে হবে। আমি চার দিনের ভাগ করে রাখবো আর কি, দেখা যাক।
এই তো এদিকে সকালে নাস্তা করতে বসে গেছি সবাই। এখানে আদেয়াকে দিলাম, আদেয়ার বাবাকেও দিয়ে দিলাম, আমিও নিয়ে নিব। নাস্তা কমপ্লিট করার পর আদেয়া আদেয়ার বাবার সাথে বাজারে গেছিল। আর এই ফাঁকে আমি ঘর বাড়ি পরিষ্কার করে নিছি। আর এই ফুলদানিগুলো, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এগুলো সব আর্টিফিশিয়াল, এগুলো সব নতুন আনা হয়েছে, আদেয়ার বাবা নিজেই কিনে নিয়ে আসছে। আপনাদের সাথে এগুলো শেয়ার করা হয় নাই, তাই এখন একটু শেয়ার করে দিলাম। এই ডাইনিং টেবিলের এটাও অনেক সুন্দর, এটাও নিয়ে আসছে। আর এদিকে আমার ঘর বাড়ি পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আমি ঘর ঝাড়া ঝাড়ু দিয়ে বিছানা পরিষ্কার করে ভালোভাবে ঘর বাড়ি মোছা হয়ে গেছে। আপনাদের সাথে একটু পরিষ্কার করাটা শেয়ার করতেছি। আদেয়া এখন তার বাবার সাথে বাজার থেকে আসলো কেবলই, এসে এসে কান্নাকাটি শুরু করছে, তাকে এটা দাও সেটা দাও, কুলে নাও। এই তো বাজার থেকে নিয়ে আসছে হচ্ছে আনার, আদেয়াকে আনারটা ছিলে দিলাম। আর নিয়ে আসছে হচ্ছে টমেটো আর শসা। যেহেতু মাংস রান্না করব, টমেটো শসা না হলে তো হবেই না। আর এই তো আনার নিয়ে আসছে এখানে হাফ কেজির ওপরে। আর নিয়ে আসছে সবরি কলা। আর এগুলো আদেয়ারই পছন্দ, সে নিজে পছন্দ করেই নিয়ে আসছে। তার বাবাকে নাকি বলছে সে এগুলো খাবে, এর জন্য এগুলাই আনা হয়েছে। আমি এখন সবগুলো মানে ঝুড়িতে রাখলাম। আর আদেয়াকে একটা আনার খুলে দিছি, এখন সে একা একাই বসে বসে খাবে। মেয়ে আমার খুবই লক্ষ্মী। ওই তো তার পুতুলকে ওইখানে বসে রাখছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।